গোপনে কেউ আপনার উপর নজরদারি করতেছে কিনা, অনুসরণ করতেছে কিনা, আপনি কোথায় যাচ্ছেন, কী করতেছেন, অনলাইনে কতক্ষণ থাকেন, লোকেশনের মাধ্যমে সমস্ত কিছু জানতে পারে অন্য কেউ। কীভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন।
আপনার উপর গোপনে কেউ নজরদারি করতেছে কিনা বা আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন, সমস্ত কিছু সে জানতে পারতেছে কিনা সেটা জানার জন্য বা দেখার জন্য আপনাকে যেতে হবে সেটিংয়ে। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন হলো গুগল নামে একটা অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল, এই গুগলে যাবেন। এখান থেকে আপনারা দেখতে পাবেন অল সার্ভিস, এই অল সার্ভিস অপশনটা ট্যাপ করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এই যে দেখতে পাবেন পার্সোনাল সেফটি, এই পার্সোনাল সেফটি অপশনটা ট্যাপ করবেন। এই দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্ট, এই আননোন ট্র্যাকার অ্যালার্ট অপশনটা এখানে এই যে দেখতে পাচ্ছেন স্ক্যান নাও, এই স্ক্যান নাও অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনাকে চেক করে জানাবে যে আপনাকে কেউ অনুসরণ করতেছে কিনা, নজরদারি করতেছে কিনা। একটু পরেই দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন নো ট্র্যাকার ডিটেক্টেড, মানে কাউকে খুঁজে পাওয়া যায়নি। তারপর একটু ব্যাগে আসবেন, আসার পর এই যে দেখতে পাচ্ছেন অপশনটা, এই অপশনটা আপনারা অন করে দেবেন। এই অপশনটা অন করে দিলে কেউ আপনাকে নজরদারি করলে আপনি অ্যালার্ট পাবেন বা সতর্ক বার্তা পাবেন।